Special voice of Bengal মঞ্চ মাতালেন বিশেষ চাহিদা সম্পন্ন শিল্পীরা। স্বনামধন্য সমাজসেবী সংস্থা উত্তরের দিশারি বুধবার দীনবন্ধু মঞ্চে আয়োজন করেছিল বিশেষ চাহিদা সম্পন্ন শিল্পীদের জন্য এক ব্যতিক্রমী সঙ্গীত প্রতিযোগিতা special voice of Bengal season 6। পশ্চিমবঙ্গসহ ভারতের নানা প্রান্ত থেকে আগত ১৪০ জন প্রতিযোগীর মধ্য থেকে বাছাই হওয়া ১০ জন ফাইনালিস্ট এদিন মঞ্চে নজরকাড়া সঙ্গীত পরিবেশন করেন। তাদের সুরের ছোঁয়ায় দীনবন্ধু মঞ্চ ভরে ওঠে আনন্দে ও আবেগে। প্রথম স্থান অর্জন করেন পূর্ব বর্ধমান কানাই ধীবর, দ্বিতীয় স্থান দার্জিলিংয়ের কাকলি ভট্টাচার্য এবং তৃতীয় স্থান পান উত্তর ২৪ পরগনার অপূর্ব সিং। বিজয়ীদের হাতে স্মারক ও আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার, জলপাইগুড়ি মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডাক্তার কল্যাণ খান, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তার সন্দীপ সেনগুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বিচারকের আসনে ছিলেন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ সত্যজিৎ মুখোপাধ্যায়, গৌরী মিত্র ও অদিতি চক্রবর্তী। এদিন ডক্টর পার্থ সাহা ও সমীর দেকে উত্তরের দিশারি এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
এখন মঞ্চে ডেকে নেব অপূর্ব সিং।
জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গাওয়া আমার চল
शिव का तू चल पड़ा तो चल पड़ेगी, चल पड़ा तो चल पड़ेगी।
তুমি এলে কেন অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।
আমার বন্ধু চিকন কালিয়া কেউ আসে না, প্রেমের কলঙ্কের ঢোল আরে দিতে গিয়ে প্রেমের মাসুল মান হলো। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা।
করছে। আমাদের সব অসাধারণ সঙ্গীত গায়িকা, গায়ক, আমার শহরের গর্ব যারা, তাদের গানের পর আমাদের বেসুরো গলায় কথা বেশিক্ষণ ভালো লাগে না। হ্যাঁ, সব জায়গায় গিয়ে ওই পুরোহিতের মতন কিছু বলতে হয়। তবে আজকের এই অনুষ্ঠান আমি যখন আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি তমালবাবুদের বলবো যে স্পেশাল ভয়েস অফ বেঙ্গল, এটা তো নিশ্চিতভাবেই আমাদের কাছে বড় পাওনা, আমাদের এখানেও এত ভালো ভালো গায়িকা গায়ক, একেবারে ছোট থেকে অনেক নতুন নতুন প্রতিভাকে আমরা এইভাবেই অন্বেষণ করছি, খুঁজছি এবং পাচ্ছিও। আমাদের উত্তর বাংলার যে সুর অদিতি ম্যাডাম গাইলেন, আমাদের এখানকার মাটির সুর আলাদা, যেটা অন্তরের সঙ্গে প্রাণের সঙ্গে মিলে থাকে। সেই সুরকে খোঁজা, সেই কণ্ঠকে খোঁজা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কাজ পালন করছে উত্তরের দিশারি। তবে গায়ক গায়িকা যারা এখানে কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো। কিন্তু স্পেশাল নিড, এটা কথাটা আমার ঠিক ভালো লাগেনি। আমি এই মঞ্চ থেকেই তমবাবুদের বলবো যে এই কথাটা আসলে আমি এদের নিয়ে কাজ করি খুব অন্তরাল থেকে। আমি দেখেছি যে কোনো স্পেশাল নিডের দরকার নেই, এত প্রতিভা যে এটার জন্য কারোর কোনো নিডের কোনো দরকার পড়ে না। তাই আমি যারা আজকে পুরস্কৃত হবেন তাদের সকলকে তো নিশ্চিতভাবেই শুভেচ্ছা অভিনন্দন। যারা এই বিষয়ের উপর কাজ করছেন, ভালোবেসে গান করছেন, তারা আরও বেশি বেশি করে আমাদের এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সকলে মিলে আমরা আমাদের বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবো। আপনাদের মধ্যে বেঁচে থাকবে বাংলা সংস্কৃতি ভবিষ্যতে, এটাই আজকের দিনে কামনা করি। উত্তরের দিশারি প্রচুর ভালো কাজ করে এবং প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানেই আসার চেষ্টা করি। আজকেও এসেছি। উত্তরের দিশারির অনেক অনেক জয় হোক, আপনারা এগিয়ে যান এইভাবেই, আপনারা ভালো থাকুন সকলে। সকলে মিলে আমরা আমাদের এই কাজটাকে আমরা আমাদের গন্তব্যে আমরা পৌঁছে দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।